ফেলে দেওয়া নারিকেলের খোসা সংগ্রহ করে মেশিনের মাধ্যমে রশি তৈরি করে বানানো হয় জনপ্রিয় ক্রিকেট খেলার পিচ। প্রায় পঞ্চাশ বছর ধরে চলছে এই কার্যক্রম। বাংলাদেশে ক্রিকেট খেলা শুরু হলে প্রথম দিকে বর্ষা মৌসুমে ক্রিকেট খেলা অসম্ভব হয়ে পড়ত, যার ফলে বিদেশ থেকে কৃত্রিম ক্রিকেট খেলার পিচ এনে খেলা হতো। স্বরূপকাঠির একজন উদ্যোক্তা প্রথম নারিকেলের ছোবড়াকে উপকরণ হিসেবে ব্যবহার করে তৈরি করেন ক্রিকেটের পিচ। একটি পিচ তৈরি করতে পাঁচজন শ্রমিকের চার থেকে পাঁচ দিন সময় লেগে যায়। বাংলাদেশের ক্রিকেট বোর্ড সহ বিভিন্ন জায়গায় এমনকি বিদেশেও রপ্তানি করা হয় এই ক্রিকেট খেলার জনপ্রিয় পিচ। বাংলাদেশে একমাত্র মহিউদ্দিন মিয়াই পঞ্চাশ বছর ধরে জনপ্রিয় ক্রিকেট খেলার পিচগুলো তৈরি করে আসছেন। ক্রিকেট পিচের অর্ডারগুলো আসে Bangladesh cricket board, B K S P, Bangladesh সেনাবাহিনী, বিমান বাহিনী সহ বিভিন্ন প্রাইভেট প্রতিষ্ঠান থেকেও। একটি ক্রিকেট পিচের মূল্য চল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকা পর্যন্ত হয়ে থাকে। এটার কাজ কি মূলত?
ওই যে বুনাইয়া এটা ক্রিকেট খেলা এই।
ক্রিকেট খেলে?
হ্যাঁ।
আচ্ছা, এটা কারা কেনে?
এটা কেনে ওই বিভিন্ন লোকে, আপনাদের ইয়া বাহিরে, এই যে ঢাকা, আপনাদের বিভিন্ন রাষ্ট্রে।
আচ্ছা, আমরা শুনছি এগুলো নাকি প্রশাসনের মধ্যেও অনেক কেনে এগুলো,
হ্যাঁ, এই তো এই আমরা এই বাহিরেও বেশি নিয়ে আছি।
দেশের বাইরে?
হ্যাঁ হ্যাঁ, এখন তো নিয়ে নাই, এই এই পাড়াই দিব আগামী বৃহস্পতিবার।
ও, দেশের বাইরে চলে যাবে?
হ্যাঁ, একাল দেশে ভাই।
আচ্ছা, বাংলাদেশে এগুলো আর কে কে তৈরি করে আপনার জানা আছে?
না, আর কেউ তরিকের নাই, একাই।